শাওয়াল মাসের যে রোজা এই রোজা সুন্নাত নবী করিম সাল্লাম সাউওয়াল মাসে ছয়টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে তিনি বলেছেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো এরপর রমজান মাসের রোজাগুলো রাখার পর সাউয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে কানা কা সিয়ামি দাহার আল্লাহ তালা তাকে সবাব দিবেন সারা বছর রোজা রাখার সব সারা বছর রোজা রাখার সব কিভাবে হয় এ সম্পর্কে অনেক ওলামা একরাম মহাদেশের একরাম চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো রমাদান মাস ধরুন সর্বোচ্চ ত্রিশ দিন হবে পুরা মাস আর সাউওয়ালের ছয় ত্রিশ আর ছয় কটা হয় ছত্রিশ এই ছত্রিশ কে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশত ষ্রষ সৌর বর্ষের চাইতে কয়েকদিন কম হয় সেই হিসেবে যদি আপনার রমদানের তিরিশ দিন রোজা রাখার পর সাউওয়ালে আরো ছয়টা রোজা রাখেন তো আল্লাহ তালায় টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তালা কোনো কোনো আমলের সব দশ গুণ কোনটাকে আরো বেশি বাড়িয়ে দেন যে এটাকে কমপক্ষে দশ গুণ বাড়িয়ে দিবেন তাতে ত্রিশ দিনের পরে ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর তিনশো ষাট দিন রোজা রাখলেন এই জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত না সাওয়ালের ছয় রোজা এটা আমরা কখন রাখবো আমরা ঈদের দে দিন ঈদ উপলক্ষে যে রোজা রাখা হারাম সেদিন বাদে এরপরে পুরো গোটা মাসের যে কোনো দিন আমরা রাখতে পারবো এমনকি কেউ যদি শুধু শুক্রবার সুযোগ পায় শুধু শুক্রবারে রাখবে শুক্রবার শুধু শুক্রবার রোজা রাখে শুধু জমার দিনে রোজা রাখে এমনিতে হাদিসে কিন্তু সওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো একটা দিন শুধু সেদিন আপনি রাখবেন তো রাখতে পারেন এগুলো সওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না একদিন আজকে একটা রাখলেন আবার দুই দিন পরে একটা রাখলেন আজ একসাথে প্রথম সপ্তাহে দুইটা রাখলেন পরের সপ্তাহে আবার দুইটা রাখলেন এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই সওয়ালের ছয় রোজা হয়ে যাবে মা বোন যারা মাসিকের কারণে রমজান রোজা ভাঙতি হয়েছে তারা সেই রোজাগুলো আগে রাখবেন না সওয়াল রোজা আগে রাখবেন এ নিয়ে ওলা আমাদের দুই রকমের মতই আছে অনেক স্কলারগণ বলেছেন আগে রমজান রোজাটা পুরা করবেন কাজাগুলো রাখবেন এরপর সওয়ালেরটা রাখবেন কারণ হাদিসে আসছে মানসম রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে আছে সওয়ালের রোজা রাখলো তো আপনার রোজা তো বাকি আছে রমজানের সেগুলো রাখবেন তারপরে সওয়ালের ছয় রোজা রাখবেন যদি অন্যান্য আলামা বলেছেন যে না রমজানের রোজা যদি কেউ পরেও রাখে অসুবিধা নাই সাউওয়ালেরটা তো ওই মাসের মধ্যেই রাখতে হবে সাউওয়াল মাস চলে গেলে যদি আপনি রাখেন এই ছয় রোজার সব আর পাবেন না এটা সাধারণ রোজার সব হবে অতএব সাউওয়ালের ছয় রোজা আমাদের ছাড়া উচিত না